আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো হচ্ছে সন্ধ্যার দিকে কুরিয়ার থেকে পার্সেল আসলো। তার এটা হচ্ছে যে ফাইজানের পাপা পার্সেলটা পাঠিয়েছে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তো আসো তোমাদের সঙ্গে শেয়ার করি কি কি আছে এটার ভিতরে। এটার ভিতরে ফাইজানেরা জান্নাতুলের জামা ছাড়া আর কিচ্ছু নাই, ঠিক আছে। একে একে সব কিছু বের করে নিচ্ছিলাম যে কি কি পাঠিয়েছে। এখানে জান্নাতুল ফাইজান ছিল, কিন্তু এদিকে হচ্ছে যে আবার আম্মু আর হচ্ছে ছোট বাহিরে গিয়েছিল, বিরিয়ানি নিয়ে আসছিল। ওরা হচ্ছে যে সেই বিরিয়ানি খাওয়া নিয়ে বেশি ব্যস্ত আছে, ঠিক আছে। দেখো ওড়নাটা অনেক বেশি সুন্দর না? ওড়নার আমি তো কাইল্লে সেরি, এর জন্য আমাকে এটা ফোটে নাই, ঠিক আছে। কিন্তু ফাইজানের আম্মু তো অনেক বেশি সুন্দর, ওকে অনেক বেশি মানাবে, বুঝছো। এই দেখো, তো হচ্ছে যে ফাইজানের আম্মুর জামা পেয়ে গিয়েছি, অনেক সুন্দর হয়েছে এটা কিন্তু, বুঝছো। আর এদিকে হচ্ছে যে আগে দেখি যে কার কোনটা, নাম লিখে লিখে পাঠাইছে, ঠিক আছে। এটা হচ্ছে যে জান্নাতুলের, আগে দেখি জান্নাতুলেরটা আগে হচ্ছে যে আনপ্যাকিং করি। জান্নাতুলেরটা খুলে সর্বপ্রথম আগে দেখতে হবে, না হলে ও দেখতে দেবে না পরে, বুঝছো। এই জন্য আমি দেখে নিচ্ছি। জান্নাতুলের জামা তো অভাব নাই, বুঝছো। যে বাহিরে যাবে তা তার তাকে মানে সেই তাকে নতুন জামা কিনে এনে দেবে এরকম। আল্লাহ আমি তুতলাই যাচ্ছি কেন? দেখো অনেক সুন্দর হয়েছে না? ও ফাইজানের পাপার অনেক সুন্দর পছন্দ, দেখছো জান্নাতুলের জন্য পছন্দ করে কত সুন্দর সুন্দর ইয়ে আনছে। এই যে এই দুইটা কালারই আমার অনেক বেশি ফেভারিট, এবং জান্নাতুল এইসব কালার বেশি পছন্দ করে, ঠিক আছে। অনেক বেশি সুন্দর হয়েছে জান্নাতুলের জামা, এটা হচ্ছে যে ফাইজানের পাপা দিয়েছে, ঠিক আছে। আর এখন হচ্ছে যে আমরা আবার ব্যাগের ভিতর ঢুকাই রাখি, নাহলে জান্নাতুল এসে বলবে যে মেজমা তুমি আমার জামা আগে দেখে ফেলছো কেন। এখন হচ্ছে যে আমি ফাইজানের আরেকটা প্যাক ইয়া খুলতেছিলাম, আনপ্যাকিং করতেছিলাম। এটা হচ্ছে যে ফাইজানের মনে হয় যে জিন্স প্যান্ট, বুঝছো। ফাইজানকে পরানো হবে, পরে আমি একটা ভিডিও করে তোমাদের মাঝে শেয়ার করব। দেখি আমি তো ফ্রি থাকি না, বুঝছো, কারণ ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে তারপর হচ্ছে ক্লাসে চলে যেতে হয়, ক্লাস থেকে এসে ক্লান্ত হয়ে আর ভালো লাগে না। দেখো ফাইজানের প্যান্ট অনেক বেশি সুন্দর হয়েছে না? কারণ ফাইজান পাপা হচ্ছে যে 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 কোনো জিনিস পরাইলেই ওর শরীরে খুবই মানে ফিট হয়, মানে সুন্দরভাবে হয়ে যায়, বুঝছো। আর জোহানরা তো ওদের দাদু বাড়িতে গেছে, জোহানরা বাসায় নেই। আর এদিকে দেখো এই যে হচ্ছে যে ফাইজানের আরেকটা ইয়া আনপ্যাকিং করতেছি, এটার ভিতরে অনেক সুন্দর সুন্দর হচ্ছে ফাইজানের জন্য জামা পাঠিয়েছে। এখনও তো শীত পড়ে নাই, মানে হালকা এসের জন্য, মানে ফুল হাতার ইয়া পাঠাইছে, এই জন্য ওইগুলো খুললাম না, এমনি শুধু একটু দেখে চেক করে, কারণ চেক করে না নিলে পরবর্তীতে একটু সমস্যা, এই জন্য হচ্ছে যে চেক করে রেখে দিয়েছি। দেখো ফাইজানের পরলে পুরো অনেক সুন্দর লাগবে না বলো? এই কালারটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে, অনেক বেশি সুন্দর।
ফাইজানকে দেখি একটু পরে পড়াবো, পড়ায় হচ্ছে যে ভিডিও করা যায় কিনা দেখব। ও অনেক সময় আছে কি যে মন ভালো, ছোটো মানুষ না, মন ভালো থাকলে সুন্দর থাকে, না এলে কান্দে। আর জান্নাতুলারও যদি মানে জান্নাতুল এসে যদি আমার সঙ্গে আর কি মস্করা করে নতুন জামা পরে, তাহলে ও চাবে যে নতুন জামা পরে আর কি মস্করা করতে, বুঝছো? জান্নাতুল যা করবে ও তা করবে। দেখো পড়তে যে ইয়া ইয়াটা ছিঁড়ে ফেললাম। আর এখানে হচ্ছে যে কিছু সুতা আছে, সুতা পাঠানো হয়েছে সে তো ইয়াকে দিয়ে, মানে দেখো কত সুন্দর। যাই হোক, তো বন্ধুরা আমার ভিডিওটা কেমন লাগলো? আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক, ফলো, কমেন্ট, শেয়ার করে সাথে থাকবে। টাটা, আল্লাহ হাফেজ।